পথের ধারে ছোট্ট শিশু মুখের পানে চেয়ে, খাবার দাবার নেই তো ঘরে, বাঁচবে কি খেয়ে? ছোট্ট হাতে শক্ত ধরা ছোট্ট একটা বাটি, চোখের জলটা নয়তো ভেজাল, এক্কেবারে খাঁটি। বাবা হয়তো কঠিন রুগী, কঠিন অসুখ সয়ে, পড়ে আছে অথর্ব হয়ে, যাচ্ছে শরীর ক্ষয়ে। রোগ সারাতে লাগে ওষুধ, লাগে অনেক টাকা, কে জানে ঘুরবে কবে ওদের ভাগ্য চাকা। ঘুরছে মা তার সকাল বিকাল টাকার সন্ধানে, এটা ওটা করছে কাজ এখানে ওখানে। তাই তো আজ ভিখারি সে বড্ড অসহায়, খাওয়ার জন্য দুটো পয়সা তোমার কাছে চায়। দেখছো রোজই আসতে যেতে অফিসে বা স্কুলে, কোনোদিনও দিয়েছো টাকা ওর বাটিতে তুলে? হাসিটা ওর বড্ড শুভ, কাটায় পথের বাধা। বুঝলে কি আমার কথা, নাকি রইল ধাঁধা?